আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদের সময় তো আমি আসলাম সামনে, বলবেন আমাকে কেমন লাগছে। তো আমি আজকে ঈদের মধ্যে কী কী রান্না করেছি খুব শর্টকাটে আপনাদের আমি দেখাই দিব, চলুন তাহলে দেখি। রোস্ট রান্না করেছিলাম খুব সব, আমি কোনো রান্নায় আমার রেসিপি করে দেখাবো না, রান্না করে দেখাবো না, সব হালকা ডেকোরেশন করছে সেগুলাই করে দেখবো। তো আমার রোস্ট দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর হয়েছিল। অনেক খেতেও মজা হয়েছিল, ভালো হয়েছিল। তো রোস্ট রান্না করেছি, সাথে করেছি সাদা পোলাও। দেখতে পাচ্ছেন আমি ট্রেতে বাড়ি নাই, একদম পাতিল থেকে দেখিয়ে দিলাম। আর রান্না করেছিলাম দুই রকম সেমাই, কলের সেমাই ছিল কিসমিস, সাথে আবার ছিল রাকসা সেমাই, আর করেছিলাম সর্ষে ইলিশ। তো সব ধরনের রেসিপি আমি একদিন একদিন করে দেখাই দিব। সবাই ভালো থাকবেন, অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।